Zismyst-এর নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো একটি দেশ নিয়ে। পৃথিবীর মানচিত্রে এমন কিছু দেশ আছে যাদের নাম শুনলে মানুষ দুই ভাগে ভাগ হয়ে যায়। এক দল বলে ওরা ভয়ঙ্কর, আর এক দল বলে ওরা ভবিষ্যৎ। চীন ঠিক তেমনই একটা দেশ। আজ আমরা চীনকে নিয়ে ঘৃণা নয়, প্রচার নয়, অন্ধ প্রশংসাও না, শুধু বাস্তব কথাই বলবো। ভালো দিক আর খারাপ দিক দুটো মিলিয়েই চীন হলো পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যার দেশগুলোর একটি। 100 কোটিরও বেশি মানুষ, এত মানুষের দেশ মানেই সবাই একরকম, এটা ভাবাটাই প্রথম ভুল। চীনে আছে গ্রাম, আধুনিক শহর, উচ্চ প্রযুক্তি, আবার দরিদ্র এলাকাও। এক দেশ, অনেক বাস্তবতা। প্রথমে ভালো দিকগুলো বলি। চীনের সবচেয়ে বড় শক্তি হলো পরিকল্পনা আর পরিশ্রম। চীন যেটা করে তা রাতারাতি করে না, 20-30 বছরের প্ল্যান নিয়ে করে। আজকে তুমি যে হাই স্পিড ট্রেন দেখো, স্মার্ট সিটি দেখো, বিশাল ফ্যাক্টরি দেখো, এগুলো হঠাৎ তৈরি হয়নি। চীনে এমন ট্রেন আছে যেটা ঘন্টায় 300 কিলোমিটারেরও বেশি গতিতে চলে, এক শহর থেকে আরেক শহর ঘন্টার ভেতরে। এটা শুধু প্রযুক্তি না, এটা সময় বাঁচানো, জীবন সহজ করা। চীন এখন বিশ্বের বড় বড় জিনিস তৈরি করে। Mobile phone, laptop, camera, electric গাড়ি, সোলার প্যানেল, তুমি যেটাই ধরো কোথাও না কোথাও চীনের ছাপ আছে। অনেকেই বলে চীন শুধু কপি করে। সত্যিটা হলো আগে অনেক কিছু কপি করেছে, কিন্তু এখন নিজেরাও ইনোভেশন করছে। আজ হাওয়াই, বিওয়াইডি, শাওমি শুধু নাম না, গ্লোবাল ব্র্যান্ড। আরেকটা বড় ভালো দিক হলো দরিদ্র কমানো। গত কয়েক দশকে চীন কোটি কোটি মানুষকে দারিদ্র্য থেকে বের করে এনেছে। গ্রামে রাস্তা হয়েছে, বিদ্যুৎ গেছে, ইন্টারনেট গেছে, সব জায়গায় সমান না, কিন্তু পরিবর্তন বাস্তব। চীনের শিক্ষা ব্যবস্থা খুব কড়া। ছাত্রছাত্রীরা ছোটবেলা থেকেই চাপের মধ্যে পড়ে। এটার ভালো দিক হলো তারা খুব পরিশ্রমী, ডিসিপ্লিন শেখে। কিন্তু এখানেই একটা বড় সমস্যা শুরু হয়। এবার আসি চীনের খারাপ দিকগুলোতে। সবচেয়ে বেশি সমালোচনা হয় ব্যক্তি স্বাধীনতা নিয়ে। চীনের সরকার খুব শক্তিশালী, অনেক সিদ্ধান্ত মানুষ প্রশ্ন করতে পারে না। ইন্টারনেটের উপর কড়া নজরদারি আছে, সব ওয়েবসাইট, সব অ্যাপ খোলা না। অনেকেই যেটা লিখতে পারে, বলতে পারে, চীনে সেটা সম্ভব না। এটা অনেকের কাছে ভয়ঙ্কর ব্যাপার। আরেকটা বিষয় হলো নজরদারি। চীনের শহরগুলোতে অসংখ্য camera, face recognition, data tracking সব খুব উন্নত। সরকার বলে এটা নিরাপত্তার জন্য, সমালোচকরা বলে এটা মানুষের ব্যক্তিগত জীবনে অতিরিক্ত হস্তক্ষেপ। সত্যি বলতে দুটো কথার মধ্যেই আংশিক সত্য আছে। কাজের চাপও চীনে খুব বেশি। অনেক জায়গায় দিনে 10-12 ঘন্টা কাজ স্বাভাবিক, বিশেষ করে টেক আর ফ্যাক্টরি সেক্টরে। এর ফলে মানসিক চাপ, ক্লান্তি আর পারিবারিক সময় কমে যায়। এই দিকটা চীনের বড় দুর্বলতা। আর আছে সংখ্যালঘু ও ভিন্নমত নিয়ে বিতর্ক।
চীনের সরকার জাতীয় ঐক্যের কথা বলে, কিন্তু অনেক আন্তর্জাতিক সংস্থা বলে সবাই সেই স্বাধীনতা পায় না। এগুলা খুব জটিল বিষয়, একটা ভিডিওতে সব প্রমাণ বা অপ্রমাণ বলা সম্ভব না। কিন্তু এতটুকু বলা যায়, এই জায়গাগুলোতে চীন সবচেয়ে বেশি সমালোচিত। এখন প্রশ্ন হলো, তাহলে চীন ভালো নাকি খারাপ? উত্তরটা খুব সোজা। চীন একই সঙ্গে অগ্রগতির উদাহরণ, আবার কঠোর নিয়ন্ত্রণেরও উদাহরণ। ওরা দেখিয়েছে পরিকল্পনা আর পরিশ্রমে একটা দেশ কত দূর যেতে পারে। আবার এটাও দেখিয়েছে ক্ষমতা বেশি হলে স্বাধীনতা কমে যাওয়ার ঝুঁকি থাকে। চীনের মানুষরাও কিন্তু রোবট না, ওরাও হাসে, স্বপ্ন দেখে, পরিবার ভালোবাসে, শুধু তাদের বাস্তবতা আমাদের থেকে আলাদা। একটা দেশকে ভালোভাবে বুঝতে হলে শুধু ভাইরাল ভিডিও বা গুজব যথেষ্ট না, দেখতে হয় ভিতর থেকে। এই ভিডিওর উদ্দেশ্য চীনকে ভালো বা খারাপ প্রমাণ করা না, উদ্দেশ্য একটাই, ভাবার আগে আরেকবার ভাবা। কারণ একটা দেশ মানে শুধু সরকার না, শুধু খবর না, একটা দেশ মানে কোটি কোটি মানুষের বাস্তব জীবন। শেষে একটা কথা, চীন নিখুঁত না, কোনো দেশই নিখুঁত না, কিন্তু অন্ধ ঘৃণা আর অন্ধ প্রশংসা দুটোই বুদ্ধির অভাব। বোঝার চেষ্টা করাই সবচেয়ে বড় জ্ঞান। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো অজানা তথ্য নিয়ে।